জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল গাজীপুর মহানগর বিএনপি।
কারণ শহীদ জিয়ার প্রতিষ্ঠিত এই বিএনপি, অতএব প্রত্যেকটা আমাদের দলীয় কর্মীদের আনন্দের উৎসবের দিন, এটাই আমার চরম অনুভূতি।
সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির বর্ণাঢ্য র্যালিতে আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি। আমরা বিএনপির আগামী সফলতা কামনা করছি। আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশভাবে বিজয় লাভ করবে এই আশা প্রত্যাশা করি এবং জনগণের কাছে ধানের শীষে ভোট চাই।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা জানেন বিগত সতেরোটি বছর আমরা কোনো দলীয় কোনো প্রোগ্রাম সহ কোনো প্রকার কোনো কাজে আমরা আসতে পারিনি। আমাদের প্রশাসন দিয়ে আওয়ামী লীগের গুন্ডারা হামলা মামলা করে আমাদের বিতাড়িত করেছে, আমাদের কোনো জায়গায় কোনো প্রোগ্রাম পরিচালিত করতে নেই। কিন্তু গত পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশ প্রত্যেকটা মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা প্রত্যেকটা মানুষ এই বাংলাদেশ সার্বভৌমত্ব ফিরে এসেছে। আমরা নির্ভীক এখন কথা বলতে পারি, নির্ভীক এখন প্রোগ্রাম করতে পারি, বাংলার মানুষকে নিয়ে আমরা চিন্তা করতে পারি। আগে যে জিনিসটা আমরা পারতাম না, কোনোভাবেই সম্ভব ছিল না আমাদের মাঝে। তাই আমরা আজকে বলতে চাই, আগামী যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছে, ইনশাল্লাহ যদি সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে, আমরা বিএনপি জয়লাভ করবে এটা একশো পার্সেন্ট সুনিশ্চিত। এবং আমরা গাজীপুর মহানগর বিএনপির নেতৃত্বে, গাজীপুর মহানগর যুবদলের নেতৃত্বে আমরা সর্বদা প্রস্তুত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমাদের দেশনায়ক তারেক রহমানের হাতে সুন্দর সুফলা বাংলাদেশটি তুলে দেওয়ার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা গাজীপুর মহানগর বিএনপি তথা গাছা মেট্রো থানা বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নির্বাচন আছে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গাছা থানা বিএনপির পাশে থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।